আগামী বাইশ তারিখ রবিবার আবারও বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর, যার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিরও সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ডিভিসি থেকে সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, যার ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে এই নতুন সাইক্লোনিক সিস্টেমের প্রভাব পড়তে চলেছে, এর জেরে কোথায় কোথায় ভারী লেভেলের বৃষ্টি আবারও হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে যে বাইশ তারিখ রবিবার আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঠিক বাংলাদেশের উপকূলের কাছে একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হবে, যার প্রভাব কিন্তু আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে পড়বে এবং ভারী লেভেলের বৃষ্টিপাতও থাকছে। বৃষ্টি বজ্রমুট করলেই আপনারা দেখতে পারবেন বাইশ তারিখে সকালের দিকে আমরা দেখতে পারবো যে বাংলাদেশের জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টি চলবে। পরবর্তী বিকেলের দিকেই আমরা দেখতে পারবো যে এই গভীর নিম্নচাপ বা সাইক্লোনিক সিস্টেমটি ক্রমশ সুন্দরবন হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করবে, যার জেরে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। তবে কোন কোন জেলাগুলিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কলকাতাতে তো বৃষ্টিপাত হবেই, হাওড়া হুগলি তো থাকছেই, নিউটাউন থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে বাদুড়িয়া, পানিহাটি থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে চন্দননগর, হাবড়া, স্বরূপনগর থেকে শুরু করে কাঁচরাপাড়া, বনগাঁ, দেখতে পাচ্ছেন চাকদা, রানাঘাট, শান্তিপুর থেকে শুরু করে বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মোড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের দিকেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি যে বাইশ তারিখে। তবে এই মুহূর্তে মুর্শিদাবাদেও প্রচুর পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি দেখার জন্য কিন্তু নিজেই বেরিয়ে পড়েছেন। আজ থেকেই কিন্তু তিনি বন্যার পরিস্থিতি দেখছেন এবং সমস্ত ব্যবস্থা নিচ্ছেন। তবে আমরা দেখে নিচ্ছি বাইশ তারিখে দেবগ্রামে বৃষ্টিপাত থাকবে, পাটুলি বৃষ্টিপাত থাকছে, মান্তেশ্বর, এদিকে ভাতার থেকে শুরু করে মঙ্গলকোট থেকে শুরু করে কাটোয়া, কেতুগ্রাম, নানুর থেকে শুরু করে গোসাবা, গালসি, এদিকে দেখতে পাচ্ছেন বর্ধমান, এদিকে মেমান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং সুন্দরবন দিয়ে তো প্রবেশ করবে, যার জেরে সুন্দরবনে আমরা ভারী লেভেলে বৃষ্টি দেখতেই পারবো। হলদিয়া, ঝাড় এদিকে ঝাড়খালি, নামখানা, গঙ্গাসাগর, কুলপি, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে কাকদ্বীপ, খাজুরি থেকে শুরু করে রায়দিঘি, এদিকে দীঘা, মন্দারমণি, কোনচাই, বেদগাঁও, মোহরপুর, এগরা, বাজকুল, ভগবানপুরে কিন্তু বৃষ্টিপাত থাকছেই। তবে আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ বিকেল থেকে কিন্তু এর প্রভাব পড়বে এবং পরবর্তী আমরা রাত্রের ধরুন ওই নটা দশটার দিকে যদি আমরা দেখি অনেকটাই কিন্তু প্রভাব পড়বে এই গভীর নিম্নচাপের বা সাইক্লোনিক সিস্টেমের, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলে প্রবেশ করবে। তখন কিন্তু আমরা মালদা পর্যন্ত, মালদা দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর পর্যন্ত ভারী বৃষ্টি দেখতে পারবো এবং বাংলাদেশের কালাই, রাজশাহী, মেহেরপুরেও কিন্তু আমরা তখন বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। এবং পাশাপাশি দেখতে পাচ্ছি যে পশ্চিম দিকটা, পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়ায় যেই জায়গাগুলি রয়েছে পশ্চিম দিকটাতেও একটা সরাসরি প্রভাব পড়বে এবং উড়িষ্যাতেও কিন্তু প্রচুর পরিমাণে এই নতুন যে সাইক্লোনিক সিস্টেম অর্থাৎ নিম্নচাপ এর প্রভাব কিন্তু পড়বে, যার জেরে ভারী লেভেলের বৃষ্টি চলবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাইশ তারিখ সকালের দিকেও যদি আমরা দেখি যে বাংলাদেশের জেলাগুলিতেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে, যেমন বাংলাদেশের মহেশখালী, টেকনাফ সকালের দিকে এই দিকে প্রবেশ করবে, তারপর আস্তে আস্তে যখন এটা পশ্চিমবঙ্গের দিকে টার্ন নেবে তার জেরে আমরা দেখতে পারবো বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এদিকে খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া থেকে শুরু করে উপকূলের সমস্ত জেলায় বাংলাদেশের প্রচুর পরিমাণে ভারী লেভেলের বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে একটি নতুন দুর্যোগ আবারও এগিয়ে আসছে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে, যার প্রভাবে একটানা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। বিশেষ করে বাইশ তারিখ এবং তেইশ তারিখে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি চলবে, আবারও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এতটা পরিমাণে বৃষ্টিপাত হবে বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতেই পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, অবশ্যই জানাবেন কমেন্টে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং আগাম সতর্কবার্তা দিয়ে দিচ্ছি বাইশ তারিখের জন্য, বাইশ তারিখ তেইশ তারিখে ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে। তবে আজকে এই মুহূর্তে যদি দেখি, অর্থাৎ আজ আঠেরো তারিখ বুধবার আঠেরোই সেপ্টেম্বর, এই মুহূর্তের আমরা যদি দেখি দেখতে পাচ্ছি যে সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতেই পারছি না, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র পুরুলিয়া এবং বাংলাদেশের চিটাগং, মহেশখালী এই জায়গাতে হালকা পশলা বৃষ্টি সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু ডিভিসি জল ছেড়েছে, বৃষ্টি হোক বা না হোক, সেহেতু কিন্তু আমরা বন্যার পরিস্থিতি লক্ষ্য করতে পারছি বেশ কয়েকটি জেলায়। মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু বন্যার পরিস্থিতি অলরেডি লক্ষ্য করতে পারছি। বন্যা পরিদর্শনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছেন এবং সেটা দেখছে যে কি ব্যবস্থা করা যায়। সমস্ত বাঁধ ভেঙে, নদীর যে বাঁধগুলো রয়েছে সেগুলো ভেঙে কিন্তু জল প্রবেশ করছে, প্রচুর লোককে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, সমস্ত বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিমকে প্রস্তুত করা হয়েছে, আরও নতুন নতুন টিম কিন্তু লাগানো হচ্ছে যাতে বিপর্যয় মোকাবিলা করা যায়, এই দুর্যোগ মোকাবিলায় যাতে তারা পাশে থাকে, তার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি আজকে তো মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র ডিবিসি জল ছাড়ার কারণেই বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আগামীকালও কিন্তু উনিশ তারিখ বৃহস্পতিবার সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না এবং কুড়ি তারিখও কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ কয়েকটি জেলা এবং ওড়িশাতে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে এবং একুশ তারিখ থেকে হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। বাইশ তারিখ তো বৃষ্টিপাত থাকছেই এই সাইক্লোনিক সিস্টেম বা গভীর নিম্নচাপের প্রভাবে এবং পাশাপাশি তেইশ তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ অনেকটাই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এই নিম্নচাপটিও কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হবে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ হয়ে এটা পশ্চিম দিকে অগ্রসর হবে। তেইশ তারিখের পর চব্বিশ তারিখ থেকে মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারবো, কোথাও কোথাও হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। চব্বিশ পঁচিশ তারিখও কিন্তু একই রকম পরিস্থিতি, আবারও ছাব্বিশ তারিখও আমরা দেখতে পারছি যে কিছুটা বৃষ্টি থাকছে এবং সাতাশ তারিখও বৃষ্টি কিছুটা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আজ এবং আগামীকাল সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা শুক্রবার শনিবার দিনও কিন্তু সেভাবে বৃষ্টিপাতের পরিস্থিতি দেখতে পারছি না। তবে বাইশ তারিখ রবিবার থেকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং বাংলাদেশেরও জেলায় জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে। তবে আপনাদেরকে আমরা এখানে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাবো, তার আগে একটু মেঘমালায় চলে যাই। আজকে এই মুহূর্তে যেটা বললাম মেঘমালা করেও দেখতে পাচ্ছি সেভাবে বৃষ্টিপাতের পরিস্থিতি নেই। তবে বাইশ তারিখে আমরা যদি দেখি মেঘমালা করে দেখতে পারবেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি এবং রেড অ্যালার্ট রয়েছে বেশ কয়েকটি জেলায়, গোটা দক্ষিণবঙ্গ, কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে রেড অ্যালার্ট, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু থাকছে। বজ্রগর্ভ মেঘ করলেও দেখতে পারবেন যে বেশ কয়েকটি জায়গায় আমরা বজ্র বিদ্যুতের অ্যালার্টও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশে। তো অবশ্যই কিন্তু বজ্রপাতের হাত থেকে রেহাই পাওয়ার জন্য একটু সতর্কতা অবলম্বন করে চলবেন বাইশ তারিখ এবং তেইশ তারিখ। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেবো বৃষ্টির পরিমাণ। এই মুহূর্তে তো বৃষ্টিপাত নেই, পরবর্তী পাঁচ দিনে আমরা ভারী লেভেলে বৃষ্টি লক্ষ্য করতে পারবো, দশ দিনও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তাপমাত্রা নিয়ে সকালের আপডেটে জানিয়ে দিয়েছি, তবুও যারা সকালের আপডেটটি দেখেননি, অনেকেই আপনারা সকালের আপডেটটি দেখেননি আমি দেখতে পাচ্ছি, তো তার জন্য আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আজকে কলকাতার দিকে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলি সুন্দর এদিকে সুন্দরবনের দিকেও দেখতে পাচ্ছি, বিশেষ করে যদি দেখি এদিকে গোসাবা ঝাড়খালি, এদিকে নামখানা গঙ্গাসাগর হলদিবাড়ি এদিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি থাকছে। দীঘা কোনটাই মন্দারমণি এদিকে একত্রিশ বত্রিশ ডিগ্রি থাকছে। খড়গপুর ঝাড়গ্রাম গোয়ালতোড় চন্দ্রকোনা বত্রিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি, এদিকে নদিয়ার দিকেও তেত্রিশ চৌত্রিশ, মুর্শিদাবাদের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ, বীরভূমের দিকেও তাই, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বত্রিশ তেত্রিশ, মালদায় দিনাজপুর গঙ্গারামপুর এদিকে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাটের দিকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, কোচবিহারও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে তাপমাত্রা। কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি শিলিগুড়ি এদিকেও দার্জিলিং কালিম্পংয়েও তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী। পাশাপাশি দেখতে পাচ্ছি অসমের দিকে তেজপুর গুয়াহাটি ডিব্রুগড় এদিকেও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি থাকছে।
বাংলাদেশের পূর্ব দিকটাতেও আমরা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, লখাই, কাশপিয়া পর্যন্ত। পাশাপাশি ঢাকার দিকে দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি, আবার মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এদিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, লোহাগড়া, এদিকে খুলনা, সাতক্ষীরা, বরিশাল তেত্রিশ চৌত্রিশ, রাজশাহী, মেহেরপুর, বগুড়া এদিকেও তাই, এবং পুরুলিয়ার দিকেও দেখতে পাচ্ছি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা পৌঁছে গেছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে। তবে বাইশ তারিখে যদি দেখি তাপমাত্রা অনেকটাই কম থাকবে। বাইশ তারিখে এই নিম্নচাপের প্রভাবে অনেকটাই তাপমাত্রা কিন্তু কমে যাবে, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী নতুন আপডেট আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।